ডক্টর জাকির নায়ক নভেম্বর মাসের আঠাশ তারিখে বাংলাদেশে আসবে উনি বাংলাদেশে আসবেন উনি আলোচনা করবেন দাওয়াত দিবেন বাংলার মানুষ আমরা চাতক পাখির শুনতে চাই তবে আমাদের চুলকানি না থাকলেও আমাদের পাশের দেশ ভারতের চুলকানি শুরু হয়ে গেছে তারা বিবৃতি দিয়েছে ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আসলে নাকি তাদের হাতে আমাদেরকে হস্তান্তর করতে হবে কারণ ডক্টর জাকির নায়ক নাকি ভারতের একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তাদের বক্তব্য অনুযায়ী আমি আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই ডক্টর জাকির নায়ক আসবে ভারত যতই চিল্লাক ভারত যতই কথা বলুক সাফ সাফ বলবেন এটা আমার মাতৃভূমি এখানে আমার কথা চলবে ভারতের কথা চলবে না দুই নাম্বার কথা ডক্টর জাকির নায়েককে ফেরত দেওয়া তো দূরের কথা আরে আমরা চাই ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে এই দেশের মাইতে রাখতে চাই যুব ভাইরা কিছু না বলো এত সহজে ফিরায়ে দিব আমরা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদী হুজুরকে হারিয়েছি আমরা আগামীতে কোন আলেমকে বাংলার মাটির থেকে আর হারাতে চাই না আমার ভাইরা কিছু না বলো ভারত আমাদেরকে বলছে যদি আমরা তাকে হস্তক্ষেপ না করি তাকে আমরা হস্তান্তর না করি তবে নাকি আমাদের সমস্যা হতে পারে আরে বেটা যেই বাংলার মুসলমান স্বৈরাচারের সামনে তুই বুককে গুলির সামনে পেতে দিয়েছে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে গিয়েছে ওই বাংলার মুসলমান জালেমকে ভয় পায় না ভারতকে ভয় পাবে কেন বলেন না সবাই ডক্টর জাকির নায়েককে আমরা বাংলাদেশে ওয়েলকাম জানাই এবং আমরা বিশ্বাস করি বাংলার মাটি নব্বই ভাগ বেশি মুসলমান এই দেশে আমরা বসবাস করি অতএব এই দেশের মাটিতে থেকে কেউ যদি ভারতকে ভয় পেয়ে ভারতের হুমকিকে ভয় পেয়ে ডক্টর জাকির নায়ককে প্রবেশ করতে না দেয় এটা বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না আমাদের সবার স্পষ্ট কথা ডক্টর জাকির নায়ক বলে কোনো কথা নয় বাংলাদেশে কোনো আলেম যদি ওয়াজ মাহফিলে আলোচনা করতে গিয়ে কারো দ্বারা কোনো প্রকার বাধার শিকার হয় আমি আজকের মাহফিলের কথাই বলতে চাই কেউ যদি এসে মাইকটাকে এমন করে কেড়ে নেয় আর বলে যে এই ওয়াজ হবে না সেই ওয়াজ হবে না আমার নেতার ওয়াজ চাই তমক ওয়াজ চাই তার নাম হবে না ওই কথা বলা যাবে না ওই বদনাম হবে না যে বাধা দিবে তার পিঠের চামড়া একটাও থাকবে না আজকের এই মাহফিলে এটা পাঁচে আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচে আগস্টের পরের বাংলাদেশ এই বাংলাদেশ ইসলাম দিয়ে চলবে আগামীর সংসদ হবে ইসলামের সংসদ আগামীর সংসদ হবে কলের সংসদ ঠিক কিনা বলেন আল্লাহ যেন কবুল করে পারেন সবাই আমিন আল্লামা সাইদি মাঝে মাঝে বলতেন তোমরা যারা আমাদেরকে হক কথা বলার জন্য মৌলবাদী বলে গালি দাও আমরা কিন্তু মোটেও রাগ করি না কারণ মৌল আসছে মূল থেকে দেখা যাক হাপানিয়ার ভাইদের গলার আওয়াজ আছে না মরে গেছে লেটস চেক ইট আমি একটু চেক করতে চাই আমরা এসেছি মূল থেকে কি থেকে দাঁড়িয়ে থাকা যুবকরা আওয়াজ তোমরা দাও নাই আই কান হিয়ার ইউর সাউন্ড আমাকে আওয়াজ দিতে হবে আমরা এসেছি মূল থেকে কি থেকে এবার আপনারা গ্রামের মানুষ আমিও গ্রামের ছেলে বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় আর একটু জোরে আগায় না গোড়ায় উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় আমরা থাকি গাছের গোড়ায় পাড়া বেশি করতে না বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে অতএব আগামীতে ভারতের দালি করে এই বাংলার মাটিতে কাউকে ঠিকতে দেওয়া যাবে না তুই হাত তুলে বলো ঠিক কিনা আল্লাহ যেন কবুল আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন বউ আছে বউ আছে আচ্ছা হাত নামের বউ আছে আজকের মাহফিলে এত মানুষ আগে বউ মাহ আমি দেখি নাই এবার আমার সিঙ্গেলদের পালা হত ভাগাদের পালা তাদের বউ নাই সিঙ্গেল্যান জলদি ফোকাস করো কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না হাত নাম হাত নাম আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়ে সবাই আমিন আমার ওয়াজে সেই দিন আমি জয়পুর হাটে বলছিলাম যার জীবনে বউ নাই তার জীবনে কিছুই নাই আর শীতকালে আমাদের যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয় ল্যাব দিয়ে নয় একমাত্র বউ দিয়ে শীত দূর হবে আব্বা বোঝে না রে আব্বা বোঝে না আব্বা বলে যে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে হবে আর আমি বাবাদেরকে দোষ দিতে চাই না আজকালকার বেশিরভাগ মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিড়িতে বসতেও চায় না আর টাকা পেলে সরকারি চাকরি পেলে অনেক মেয়েরা দেখবা বুইরা টাকলার সাথেও বিয়ের পিড়িতে বসে চায় এরকম মেয়ে তো বাংলাদেশে নাই আর নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করে পড়েন সবাই আমিন মাথায় রাখবেন আমরা নওগাঁর মানুষ আমরা আজকে জিরো হতে পারি বাট ওয়াক্ত হামেশা এক নেই হোতা মেরে দোস্ত ওয়াক্ত বদলতা হে আজ जो জিরো হে ও কাল তো হিরো ভি হো আপনি যেই চাচার কাছে বিয়ে বসলেন টাকার জন্য আমার হাপানিয়ার যুবকরা আগামী কাল সেই বসের অফিসের বস হবে টাকলা পার স্টাফ হয়ে কাজ করবে ঠিক কিনা বলো ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও আল্লাহ আমার প্রিয় বন্ধুদেরকে বোঝার তৌফিক দান করে পড়ার সময় আমিন আমরা তাফসিরে ফিরে যাব তবে তিনটা তাকবীর দিয়ে ফিরে যাব প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা রেকর্ড হচ্ছে দেখতে চাই আসলেই কার গায়ের জোর কত বেশি বিবাহিত ভাইয়েরা একটু কাশি মারেন তো দেখা যাক কারা জিতে এই সিঙ্গেল তোমরা চুপ থাকবা আমার কলিজার টুকরা মুরব্বিদের পালা এই মুরব্বী আব্বা যান মুরব্বী আব্বা যান আপনার চেহারা আমার জন্য বড্ড মায়ার চেহারা আমি আমার দাদাকে ছবিতেও দেখি নাই চেহারা দেখবো তো দূরের কথা ছবিটাও নাই আমার সামনে মুরব্বীরা বসলে আমার মনে হয় আমার দাদা বসে আছে আপনাকে আমি বড্ড ভালোবাসি আব্বা যান আপনি অ্যাক্টিভ হয়ে যান আপনি জাগ্রত হয়ে যান আব্বা যান আজকে যে ওয়াজ হবে এটা জাস্ট যুবকদের ওয়াজ নয় যুবকদের ওয়াজ হবে মুরব্বীর ওয়াজ হবে মায়ের ওয়াজ হবে বোনের ওয়াজ হবে কই যে ঠান্ডা করে ওয়াজ আজকে হবে ঠিক কিনা বলেন আমার বিবাহিত ভাইরা তাকবীর দিবেন সিঙ্গেল না চুপচাপ লিল্লাহি তাকবীর আপনারা নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি আচ্ছা এবার আমার সিঙ্গেলদের পালা সিঙ্গেল রেডি সিঙ্গেলལ একটা কাশি মারো দেখা যাক আব্বা জান আমি তো ধোকাবাজি করতে পারবো না আমার সামনে রেকর্ড হচ্ছে ধোকাবাজি করলে কালকে আমি ধরা খেয়ে যাব দেখা জাগ সিঙ্গেলদের দের পালা সিঙ্গেলལ তাকবীর দাও বিবাহিত ভাইরা চুপচাপ থাকতে হবে সিঙ্গেল ভাইরা नारे तकबीर বিবাহিত ভাইরা আমাকে maaf করে দিবেন এক জন্য এক জন্য আজকে আমার যুবক ভাইরা 75 নাম্বার পেয়ে পাশ করেছে ঠিক না বলে আর কোনো ভাগা ভাগি নেই হাপানি আর ভাইরা এবার সবাই মিলে তাকবীর দিব তবে একটা কাশি দিবেন এমন জোরে আমি সহ সভাপতি সাহেব সহ আমার ভাইরা সহ কাশির ফেলায় স্টেজ ভেঙে নিচে পড়ে যাব দেখা যাক গায়ে জোর আছে কিনা না তাকবে আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে যেখানে হাপানিয়াবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পারেন সবাই